হ্যালো বন্ধুরা, আমি পেয়ারা বাগানে, আর এই যে দেখতে পাচ্ছ আমি এটা দিয়ে কিন্তু পেয়ারা বাঁধতেছি, পিপি বাঁধতেছি পেয়ারার মধ্যে। তো এই গাছটাতে বাঁধতে আসলাম, এখন নিচের থেকে বাঁধবো। এই যে এরকম সাইজের পেয়ারাগুলো বাঁধতেছি, কিন্তু হঠাৎ করে নিচে একটা জিনিস দেখলাম। এই যে দেখো পেয়ারা কাকে বলে, দেখো এটা কিন্তু পিপি বাঁধা হয়নি, এটা নিচে পড়েছিল। তো এই পাশটা মাটি লেগেছিলো বলে এই পাশটা একটু দাগ দাগ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পেয়ারার সাইজ কি, এটা প্রায় হাফ কিলো হয়ে যাবে, 500 গ্রাম হয়ে যাবে। তো এরকম হচ্ছে আমার পেয়ারার সাইজ। সেই জন্য আমাকে কিন্তু এই যে গোটা বাগান, যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু আমি পিপি বাঁধে রাখতেছি এই কারণে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনও মেচোর আসেনি, প্রায় এখনও 7-8 দিন থাকবে, প্রায় 600-700 গ্রাম ওজন আসবে, তখন এটা মনে করো যে হারভেস্ট করার মতো হয়ে যাবে। তো এই জন্যই এখনকার ভিডিওটা করলাম, আমি হঠাৎ করে দেখতে পেলাম, সেই কারণে ভিডিওটা করলাম। এই যে এইভাবে ছিল।